এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবায়ে কেরামদের যেইভাবে ভালোবাসা ছিল, সাহাবায়ে কেরামদের আল্লাহর রসুলের প্রতি যেইভাবে সম্মান ছিল, এই রকম আমাদের প্রত্যেকটা ইমানদারের আল্লাহর রসুলের সঙ্গে মহব্বতের লাগানোর প্রয়োজন আছে না নাই? বাইরা আমার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এক সাহাবী, হাদিসের মধ্যে পাওয়া যায় নবীর এক সাহাবী যার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর বড় ভালোবাসার এক সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের জীবদ্দশায়, দীর্ঘ লম্বা জীবদ্দশায় যতদিন দুনিয়ার জমিনে ছিলেন তেষট্টি বছরের জিন্দেগি, এই জিন্দেগির মধ্যে রসুল একদিন নিজের শরীরের মধ্যে সিঙ্গা লাগাইছে। সাধারণত সিঙ্গা লাগাইলে কিছু রক্ত বের হয় কি হয় না? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন শরীরের একটা জায়গার মধ্যে সিঙ্গা লাগায়, এমনি ভাবে সিঙ্গা যেই জায়গায় লাগানো হয়েছে ওই জায়গা থেকে কিছু রক্ত বের হয়েছে। আল্লাহর রসুল এই রক্তগুলো একটা পেয়ালার মধ্যে রাখছেন। আল্লাহর রসুল রক্তগুলো রাখার পরে নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে ডেকে বলেন, রে জুবায়ের। জুবায়ের বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি জুবায়ের তো আপনার সামনে আসি গো ইয়া রাসূলুল্লাহ। এবার নবী বলেন, জুবায়ের রে, এই রক্তগুলো তুমি জমিনের কোন এক জায়গায় নিয়ে দাফন করে আসো। জুবায়ের, তুমি এই রক্তগুলো জমিনের কোন এক জায়গায় পুঁতে রেখে আসো। নবীর সাহাবী জুবায়ের আল্লাহর নবীর অর্ডারে পাইয়া তোমার রক্তগুলো হাতে নিলেন। এমনি ভাবে হাতে নেওয়ার পরে নবীর চোখের সামনে থেকে যখন আড়াল হয়ে যায়, এবার নবীর সাহাবী জুবায়ের একবার রক্তের দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়, একবার আল্লাহর রাসূলের সাহাবী জুবায়ের রক্তের দিকে তাকায়, আর মনে মনে ভাবেন, যেই নবীর শরীরে রসুল পানি, সাহাবায়ে কেরাম পর্যন্ত জমিনে পড়তে দেয় নাই। আল্লাহর রাসূল যখন ওযু করতেন, সাহাবায়ে কেরাম এই ওযুর পানি জমিনের মধ্যে পড়তে দেয় নাই। রাসূলের শরীর থেকে গাম মুবারক বের হলে সাহাবায়ে কেরাম মেশকে আম্বর মনে করে তা শরীরের মধ্যে মাখে নিতেন। এমনি ভাবে জুবায়ের বলেন, আমি যেই নবীর শরীরের ওযুর পানি সাহাবায়ে কেরাম জমিনে পড়তে দেয় না, অতএব আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর শরীরের ভিতরের রক্ত আমি কেমনে ভাবে জমিনের মধ্যে দাফন করব? না না, আমার পক্ষে জমিনের মধ্যে দাফন করা সম্ভব না। এবার নবীর সাহাবী জুবায়ের রক্তের দিকে তাকায় আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কিভাবে আমি নবীর রক্তগুলো জমিনের মধ্যে দাফন করব, কিভাবে জমিনের মধ্যে আমি পুঁতে রাখবো? না না না, আমার পক্ষে সম্ভব না। এবার নবীর সাহাবী এই পেয়ালার একটা পাশের দিকে দুইটা টুট লাগাইছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ, আর জুড়ে বলেন না সুবহানাল্লাহ। নবীর সাহাবী জুবায়ের রক্ত এবার রক্তের পেয়ালার একটা পাশ দিয়ে যখন দুইটা ঠোঁট লাগাইছে, এমনি ভাবে ঠোঁট লাগাইতে দেরি হয়, এমন জোরে একটা টান দিছে, সঙ্গে সঙ্গে নবীর সব যেই পেয়ালার মধ্যে রক্ত ছিল সব রক্তগুলো নবীর সাহাবী জুবায়ের গিলে ফেলছে। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এইরকম সাহাবী নবীকে এইরকম ভালোবাসতো। নবীর সাহাবী বলেন, যেই নবীর অজুর পানি সাহাবায়ে কেরাম জমিনের মধ্যে পড়তে দেয় না, যেই নবীর শরীর থেকে গাম বের হলে সাহাবায়ে কেরাম মেশকে আম্বর মনে করে রাখতেন, এইভাবে সেই নবীর শরীর থেকে কিভাবে শরীরের রক্ত আমি জুবায়েরকে দিছে, আর আমি নবীর সাহাবী জুবায়ের এই সুযোগ কেমনি ভাবে হাতছাড়া করি, অতএব আমি জুবায়ের সেই রক্তগুলো নিজে খেয়ে ফেলছি। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী একটু পরে নবীর সাহাবী জুবায়েরকে ডেকে ডেকে বলেন, জুবায়ের রে। জুবায়ের আল্লাহর নবীর সামনে আসলেন। জুবায়ের, আমার রক্তগুলো তুমি কোন কোথায় জায়গায় দাফন করেছো, কোন জায়গায় তুমি দাফন করে এসেছো? নবীর সাহাবী কোনো জবাব দেয় না। একবার নাই দুইবার কয়েকবার জিজ্ঞাসা করার পরে নবীর সাহাবী রে জুবায়ের, তুমি আমার রক্তগুলো কোথায় রেখেছো? এবার নবীর সাহাবী জুবায়ের আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি জুবায়েরের সামনে সাহাবায়ে কেরাম ওযুর পানি নেওয়ার জন্য বোঝা যায় ঝগড়া শুরু হয়ে যাইবে। আর সেই জুবায়ের কিভাবে আপনি আপনার রক্তগুলো আমার হাতের মধ্যে দিয়ে বলেন আমি জুবায়ের জমিনের মধ্যে দাফন করব? না ইয়া রাসূলুল্লাহ, আমি জুবায়ের কোন জায়গায় দাফন করি নাই। বলে তাহলে আমার রক্তগুলো কোথায় রেখেছ? নবীর সাহাবী জুবায়ের বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি জুবায়ের আপনার সব রক্ত খেয়ে ফেলছি। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবী জুবায়েরের উপর খুশি হইয়া বলেন, রে জুবায়ের, আমাকে কি তুমি এত বেশি পরিমাণ ভালোবাসো? রে জুবায়ের যাও, আমি তোমাকে ঘোষণা দিলাম, লাম তামাসসাকান্নার, লাম তামাসসাকান্নার। রে জুবায়ের, যেই শরীরের মধ্যে আমি নবীর রক্ত ঢুকে গেছে, আমি নবী ঘোষণা দিলাম, সেই শরীরকে কখনো কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। এইভাবে ছিল নবীর প্রতি সাহাবায়ে কেরামেদের ভালোবাসা। যে জুবায়ের বলেন, আমার সামনে নবী যখন অজু করে তখন অজুর পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরামদের মধ্যে প্রতিযোগিতা বোঝা যায় শুরু হয়ে যায়, ঝগড়া শুরু হয়ে যায়। আর আমি জুবায়ের এত সুন্দর সুবর্ণ সুযোগ পাওয়ার পরে কেমনিভাবে আমি নবীর এই রক্তগুলো জমিনের মধ্যে দাফন করব। এইরকম নবীর প্রতি সাহাবায়ে কেরামের এই প্রতি ভালোবাসা ছিল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল বলেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আল্লাহ নবীর সঙ্গে যতক্ষণ পর্যন্ত তোমার বউ, বিবি, বাচ্চা, মা বাপ, আত্মীয় স্বজন, অর্থাৎ আসমানের নিচে আর জমিনের উপরে তোমার কাছে সবচাইতে যে প্রিয় জিনিস আছে, সবচাইতে প্রিয় যে বস্তু আছে, এর চাইতেও আল্লাহর রসুলের সঙ্গে যতক্ষণ ভালোবাসা না হবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ প্রকৃত মুমিন হতে পারে না।
রসুল বলেন, যতক্ষণ পর্যন্ত আসমানের নিচে, এক কথা যেটা বোঝায় আসমানের নিচে আর জমিনের উপরে তোমার কাছে সবচাইতে প্রিয় যে জিনিসটা আছে, এর চাইতেও যতক্ষণ পর্যন্ত আল্লাহর রসুলের সঙ্গে ভালোবাসা না হবে, আল্লাহর রসুলের সঙ্গে মহব্বত না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পরিপূর্ণ ইমানদার নয়, পরিপূর্ণ মুমিন হতে পারে না। কিন্তু আমরা দাবি করি অনেক সময় আমরা মুসলমান। অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত মসজিদের মধ্যে নামাজে নাই, কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করো, ভাই তুমি কি ইমানদার, তুমি তো নামাজও যাও নাই, তখন সে জবাব দিবে যে নামাজ না পড়লে কি হবে, মাগার ইমান তো আছে। কি বলে? বলে নামাজ না পড়লে মাগার কি হবে, ইমান তো আছে। তুমি কিসের ইমানদার? নতুবা দেখবেন কোন সময় বাংলাদেশের মধ্যে নয়, গোটা দুনিয়ার জমিনে যখন আল্লাহর রসুলের শানে যখন কোন নাস্তিক যখন গুস্তাখি করে, তখন আল্লাহর রসুলের মহব্বতে প্রতিবাদের যদি প্রয়োজন হয়, তখন দেখবেন একদল মানুষ যখন প্রতিবাদ করে, তখন কিছু নাস্তিক কুশল আছে, তারা ওই সমস্ত মানুষকে নিয়ে চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ, বলেন ঠিক কিনা? একদল মানুষ যখন রসুলের মহব্বতে যখন প্রতিবাদ করে, তখন আরেক দল নামধারী মুনাফিক বেঈমান গুস্তাখে রাসূল, এরা সেই সমস্ত মানুষকে নিয়ে তারা ঠাট্টা করে ঘুরে বলেন নাউজুবিল্লাহ। অথচ রসুল বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাবিন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন দেখবেন সমাজের মধ্যে কোন মানুষ শরীয়তের অকাট্য কোনো গর্হিত কাজ করে, তখন যদি তোমার শক্তি থাকে তাকে তুমি হাত দ্বারা প্রতিহত করো, নতুবা যদি তোমার হাতের সামর্থ্য নাই যে পাল্টা তোমার উপরে চলে আসবে, তুমি জিহ্বা দ্বারা তাকে বলো। যদি জিহ্বা দ্বারা বললে তোমার রক্ষা হওয়া নাই, তুমি তোমার কলব দ্বারা, তোমার কলব অন্তর দ্বারা তুমি তাকে ঘৃণা করে, এটা রসুলের বাণী। এবার
তাকবীর! দিল ইসলাম, দিল ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান। আমার নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান। আমার নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
দেখবেন বাংলাদেশের মধ্যে যখন কোন নাস্তিক গজায়, নতুবা বিশ্বের যেই কোনো দেশে সর্বপ্রথম হক্কানি উলামায়ে কেরাম এদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য ভূমিকা রাখে, ঠিক কিনা?
আমরা দেখতে পাই উলামায়ে কেরাম প্রতিবাদ করে, তখন আরেক দল মানুষ বাঁকা চোখে তাকায়, বলে উলামায়ে কেরাম হুজুরগত খায়া কোনো কাজ নাই, শুধুমাত্র মিছিল ইকানো মিছিল দিলে জকিগঞ্জ প্রতিবাদ করলে ই ভারতের কি হইব, আর জকিগঞ্জ প্রতিবাদ করলে আমেরিকার কি হবে। এরকম একগুলো মানুষ আছে না? আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই সমস্ত মনের মানুষ যারা হবে এরা প্রকৃত ইমানদার, আজও না কশিন কালেও হওয়া সম্ভব না। বলেন ঠিক কিনা? ইমানদার হতে হলে রসুলের সঙ্গে তোমার মহব্বত হতে হবে, তোমার বাবার চাইতে মহব্বত বেশি থাকতে হবে, তোমার মার চাইতে মহব্বত ভালো বেশি হতে হবে, তোমার সন্তানের চাইতে, তোমার গাড়ি নারী বাড়ির চাইতে আল্লাহ রসুলের সঙ্গে মহব্বত বেশি হতে হবে, তখন তুমি পরিপূর্ণ মুমিন। কারণ সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের এই পরিমাণ ভালোবাসছে। শুধু তো একটা নজরানা ঘটনা আপনাদের সামনে তুললাম, এরকম আছে কিতাবের মধ্যে পাওয়া যায়, বদর উহুদের যুদ্ধের ময়দানে আল্লাহর রসুলের এক সাহাবীর নাম হলো আবু উবায়দা ইবনুল জাররাহ। নাম কি? আবু উবায়দা ইবনুল জাররাহ। যেই নবীর শানে তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, সূরা মুজাদালার শেষ দিকে একটা আয়াত আছে, লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলা। এই আয়াত কানা নাযিল হয়েছে ইসলামের প্রাথমিক যুগে। ইসলামের প্রথম যুগে যেই তিনজন সাহাবী ছিলেন সবচেয়ে প্রসিদ্ধ সাহাবী, সবচেয়ে তখনকার সময় ইসলামের প্রাথমিক সময় সবচেয়ে দামি সাহাবী, যার মধ্যে একজন হলেন হযরত আবু বকর ইবনে কুহাফা, আর আরেকজন হলেন হযরত উসমান ইবনে আফফান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আরেকজন হলেন হযরত আব্দুল্লাহ, হযরত উবায়দা ইবনে আব্দুল্লাহ। ওনার বাবার নাম হলো আব্দুল্লাহ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাহাবী আবু উবায়দার বাবার নাম খেতাব করে বাবার নাম কেটে দিয়ে উনাকে ওনার দাদার নামে পরিচিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেন? আমরা তো জানি পৃথিবীর মধ্যে আমি হই, আপনারাই কেন যারা আছেন, প্রত্যেকটা মানুষের পরিচয় হয় বাবার নামে না মার নামে? আওয়াজ যা কথা বলেন, বাবার নামে না মার নামে? আপনাকে যদি কোনো অপরিচিত মানুষের জিজ্ঞাসা, ভাই তোমার বাড়ি কই? বলে আমার বাড়ি এই গন্ধ দত্তর। আপনি কার ছেলে? বলবেন নি আপনি পেয়ারা বেগমের ছেলে, এটা বলবে? বলবেন নি আমি খাদিজার ছেলে? বলতে হবে কার? বলেন বাবার কার? কিন্তু নবীর সাহাবী আবু উবায়দা যখন মুসলিম, তখন উনার বাবা তখনও মুসলিম না, তখনও কাফির, তখনও কি কাফির। উহুদের যুদ্ধের ময়দানে শেষ প্রান্তে এক সময় যখন দেখলেন আল্লাহর রাসূল উহুদের যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামকে যুদ্ধের কৌশল হিসাবে ভাগ করে দিয়েছেন। এখানে তোমরা পঞ্চাশ জন তিন দুরুক সাহাবী যারা তীর সম্পর্কে অভিজ্ঞতা আছে, এইরকম পঞ্চাশ জন সাহাবীকে এক একটা জায়গার মধ্যে স্থান দিয়েছে। এইভাবে বিভিন্ন সাহাবীকে যুদ্ধের কৌশল হিসাবে এক একটা দিক বুঝিয়ে দিয়েছেন। যখন পাহাড়ের উপরে ছিল নবীর সাহাবী আবু উবায়দা, সেখান থেকে দেখলেন উনার বাবা তখন কাফির, উনার বাবা একটা তরবারি নিয়া আল্লাহর রসুলের গর্দনা উড়াইয়া দেওয়ার জন্য পিছন অনেক দূর থেকে সামনের দিকে আগাইছেন। তখন নবীর সাহাবী আবু উবায়দা বাবা হিসাবে, জন্মদাতা বাবা হিসাবে প্রথম একবার দুইবার উনাকে আসার পাশে বুঝাইয়া সুঝাইয়া এইভাবে ঘুরাইয়া দিয়েছেন। কিন্তু সর্বশেষবার যখন দেখলেন আল্লাহ রসুলের মাথার উপরে যখন তরবারিটা তুলেছে, তখন দূর থেকে দৌড় দিয়ে এসে নবীর সাহাবী আবু উবায়দা ইবনুল জাররাহ নবীর মহব্বতে বাবা হইয়া সন্তান তার বাবার দেহ থেকে গর্দান আলাদা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এরাই ছিল প্রকৃত রসুলের আশিক, এরাই ছিল প্রকৃত রসুলের মহব্বতকারী। আর আমরা হলাম সুযোগের সুবিধাবাদী। আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি কি দল করো? বলে আমি তো কোনো দল করি না, আমি তো নির্দলীয়। এখন আরেক উলামায়ে কেরামকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি কি দল করো? বলে আমি ইসলামী আন্দোলন করি। তুমি কি দল করো? বলে আমি বাংলাদেশ খেলাফত মজলিস করি। যখন উলামায়ে কেরাম বা আরেকজন উলামাকে যখন জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি কি দল করো? বলে আমি তো জমিয়ত উলামা ইসলাম করি। তখন দেখবেন কিছু নাস্তিক কুশামাল আছে, ওরা বলে উলামায়ে কেরামের মধ্যে এত দল কেন, এত দল কেন? আর তাকে জিজ্ঞাসা করো, বলে তুমি কোন দল করো? বলে আমি তো কোনো দল না, আমি তো সুবিধাবাদী দল, আমি নিজের খাইয়া আমারে যে পাঁচশো টাকা দিবে সে কিনতে পারে। এরকম আছে না? পাঁচশো টাকার বিনিময়, একশো টাকার বিনিময় মানুষ দড়ি দড়ি নেওয়া হয়। একদিনের লাগে না সারা বছরের লাগি? একদিনের লাগে। নির্বাচন আসলে দেখবে পাঁচশো টাকার বিনিময় নিজে বিক্রি হয়। শুধু নির্বাচন না, বিভিন্ন গাঁয়ের মধ্যে কোনো কূটনীতি কোনো সমস্যা দেখা দিলে ইগানোর মধ্যে কিছু মানুষ কিনা হয়, ভাই তোমার তিনশো টাকা দিব, তুমি এইভাবে আমার সাথে থাকো। আছে না নাই? কিন্তু বুঝে রাখতে হবে মুসলমান, উলামায়ে কেরামের ভিতরে যদি যত দল থাকে না কেন, কিন্তু প্রত্যেকটা দলের একটা মাকসাদ হলো পৃথিবীর মধ্যে, গোটা দেশের মধ্যে নয়, পৃথিবীর মধ্যে, বাংলাদেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করা। বলে বলেন ঠিক কিনা? যদিও হাতের পাঁচটা আঙ্গুল আমরা দেখি, বলে পাঁচটা আঙ্গুল তো সমান না, কি না? সমান না। কিন্তু এটা ভালো করে নাস্তিকরা কানে শোনো, বলে উলামা একরাম এমন এক সময় আসবে ইনশাআল্লাহ, সামনে সময় আসতেছে, আমরা দেখতেছি আমাদের বড়রা আকাবিররা ইনশাআল্লাহ হাতে হাত রাখতেছে। আপনারা মেসেজ পান নাই?
হাতে হাত রাখতেছে। এর দ্বারা প্রমাণ হয়, যদিও হাতের পাঁচটা আঙ্গুল সমান না হয়, কিন্তু খাওয়ানোর বেলায় ভাত যখন খাই তখন পাঁচটা আঙ্গুল একত্রিত সমান সমান হয় কিনা আওয়াজ যা বলেন। তাহলে সুতরাং বাংলার জমিনে যত নাস্তিক আর মুরতাদ আছে, আমাদের সিলেট সহ, তোমরা শুনে রাখো, কান খুলে শুনে রাখো, এই জমিনে ইনশাআল্লাহ অচিরেই ইসলামী বিপ্লব কায়েম হবে। জুড়ে বলেন ঠিক কিনা? যদি ইসলামের পক্ষে বাংলাদেশ ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যদি ইসলামী হুকুমতে কায়েমের জন্য যদি ডাক আসে, কারা কারা দলমত নির্বিশেষে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে একটু হাত তুলে আমাদের দেখি। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ইসলামী যত দল আছে প্রত্যেকটা দলের একটা টার্গেট, যে প্রত্যেকটা দলের একটাই কথা, যে কিভাবে জমিনের মধ্যে আল্লাহ তাআলার মনোনীত দ্বীনকে সমাজের মধ্যে বিস্তার করা। জুড়ে বলেন ঠিক কিনা? হ্যাঁ, হতে পারি উলামায়ে কেরাম, আমরা ইসলামী আন্দোলন, আমার আরেক ভাই বাংলাদেশ খেলাফত মজলিস, নতুবা আরেক ভাই জমিয়তে উলামা ইসলাম, আমরা সব যদি দলে ভিন্ন থাকতে পারি, কিন্তু সময় মতো সময় মতো যখন ডাক আসবে ইনশাআল্লাহ আমরা সবাই হাতের পাঁচটা আঙ্গুলের মতো এক হয়ে যাব। জুড়ে বলেন ঠিক কিনা? আমরা দেখি বাংলাদেশ না তথা গোটা পৃথিবীর মধ্যে যখন কোনো গুস্তাখে রাসূল আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করে, তখন সর্বপ্রথম প্রতিবাদ করেন উলামায়ে কেরাম, ঠিক কিনা? আমরা দেখেছি পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে আমাদের দেশে হিন্দু ধর্মের মানুষ আছে না নাই? আমাদের জকিগঞ্জ আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে, আজও পর্যন্ত কোনো আমার হিন্দু ভাই দেখাইতে পারবে না তাদের একটা মন্দিরের উপরে আমরা আক্রমণ করেছি, আপনাদের জানা আসেনি? কিন্তু আমরা দেখি, আমরা আমাদের ভাইদের মন্দির মাদ্রাসার ছাত্র উলামায়ে কেরাম পাহারা দেয়, আর তার বদলা আমরা ভাই প্রকাশ্যে আমার ভাই আইনজীবী সাইফুল ইসলাম হত্যা দিলে, বলেন ঠিক কিনা? কিন্তু আমরা জানি, আমরা দেখেছি গত পরশুদিন হিন্দু ভাইদের সম্মানিত মানুষ যখন উপদেষ্টা যখন ডাক দিছে তখন তারাও গেছে, তারাও বলছে আমাদের উপরে কোনো জুলুম নাই, আমরা বাংলাদেশের শান্তিতে আসি। তাহলে আমার প্রশ্ন হলো, ইসকন নামে জঙ্গি এরা কারা? আমার প্রশ্ন, এরা ষোলো বছর বাংলাদেশের মধ্যে যারা অতীতে ষোলো বছর শাসন করে গিয়েছে, তাহলে এরা থাকতে ইসকনের গর্জনা উঠে না কেন? এখন কেমনি ভাবে উঠে? বোঝা যায় এরা হলো তাদের পালিত লালিত, এরা হলো জঙ্গি শয়তান, বাংলাদেশকে ধ্বংসের মুখে নেওয়ার পায়তারা করে দিলে, বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ সর্বশেষ
ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
সর্বশেষ কথা হলো ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ভাবে তৈয়ার থাকার তৌফিক দান করেন যে কোন বহিরা দেশে যেন কোন ললিত পালিত শয়তানদেরকে দিয়ে আমাদের মধ্যে বিশৃঙ্খলা না ঘটায়। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। শায়েখ চরমোনাই জকিগঞ্জে আসছেন, ইনশাআল্লাহ আজকের জকিগঞ্জের সমাবেশটা চিরস্মরণীয় সমাবেশ হয়ে দাঁড়াইবে, জুড়ে বলেন ঠিক কিনা? একটা মেসেজ দেই, শায়েখ চরমোনাই যে সংগঠন, এটা শুধুমাত্র যে রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নয়, এটা যেমনি ভাবে দ্বীনের খেদমত, হাদিসের দরদ, ঠিক তদ্রূপ ভাবে প্রত্যেকটা সেক্টরে শায়েখের চরমোনাইয়ের অবদান থাকে, জোরে বলেন ঠিক কিনা? তালিমের দিকে আছে, আপনি হাদিসের দিকে আছেন, আপনি অসহায় মানুষের পাশে আছেন, অসহায় দেশের পাশে আছেন, সর্বক্ষেত্রে শায়েখের চরমোনাই একজন, জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমরা আহ্বান করব, শায়েখের চরমোনাই যেহেতু আমাদের জকিগঞ্জের সম্ভবত প্রথম আসছেন, ইনশাআল্লাহ আমরা সবাই দল মত নির্বিশেষে ইমানি দায়িত্ব হিসাবে আমরা একদিন এই মাহফিলকে সফল করি। এর বদলা দুনিয়ার কোনো মানুষ আপনি আমি কেউ দিতে পারবো না। ইনশাআল্লাহ জিকরুল্লাহর মাহফিল থেকে আমরা যদি মাফ পেয়ে যাই, এটা হলে আমাদের জীবনের আসল তামান্না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।